আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে বয়লার মুরগি বা ফার্মের মুরগি দিয়ে পারফেক্টভাবে কীভাবে রোস্ট তৈরি করবেন সেটা দেখাবো। বয়লার মুরগি অনেকেই খেতে চায় না, মজা লাগে না, এটা সেটা বলেন। আপনারা এইভাবে রোস্ট তৈরি করবেন, চিকেন রোস্ট, তাহলে দুই তিন পিস অনায়াসে খেয়ে ফেলবেন। আপনার বাচ্চাও পছন্দ করবে, বাড়ির সবাই পছন্দ করবে। দেখেন ভিডিওটি না কেটে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভালো লাগবে। দেখেন ঝোলটিও কত ঘন একদম কি পারফেক্ট হয়েছে। এখানে আমি দুই কেজির একটা ফার্মের মুরগিকে কেটে বড় বড় পিস করে কেটে ধুয়ে নিয়েছি, মানে কাটা কাটা দিয়ে নিয়েছি, কারণ মশলাগুলো যেন ভালোভাবে ঢুকে। এখন আমি লবণ দিয়ে ভালোভাবে চিকেনটিকে মিক্স করে নেব। এখন আমি তেলে ভাজি করে নিতেছি। দেখেন শুধু লবণ দিয়ে চিকেনটিকে ভাজি করে নেবেন। এই যে দেখেন এভাবে উল্টিয়ে দিবেন, বেশি কড়া করে ভাজি করব না আমি। এই যে দেখেন কীভাবে একদম কম ভাজি করবেন, কীভাবে ভাজি করতেছি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন। ভাজি করার সময় অবশ্যই ঢাকনা দিয়ে রাখবেন, তাহলে আপনার গায়ে তেলে ছিটকা এসে পড়বে না আর চুলার আশেপাশেও তেল ভরবে না। এই টিপসটি ফলো করবেন। এভাবে আমি প্রত্যেকটা চিকেনের পিস ভাজি করে নিয়েছি। এখন আমি কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিতে নিব, এক সাইডে রেখে দিয়েছি। এখন আমি যে চিকেনটি ভাজি করেছি তেল দিয়ে, ওই তেলগুলো এখানে দিয়ে নিয়েছি। এখন আমি পেঁয়াজ বাটা দিয়ে নিয়েছি, তার রসুন বাটা, আদা বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিব মশলার গ্রানগুলো চলে যাওয়ার জন্য। এক চামচ লবণ দিয়ে নিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে নেবেন। এখন আমি দুই চামচ মরিচের গুঁড়া দিয়ে নিতেছি, জিরার গুঁড়া এক চামচ, ধনিয়ার গুঁড়া এক চামচ। তারপরে আমি এখানে রোস্ট মশলা দিয়ে নেব, অর্ধেক দিয়ে নিতেছি, অর্ধেকে তো মানে বেশি দিতেছি। দিয়ে এভাবে নেড়ে চেড়ে মানে আপনার পরিমাণ মতো দিবেন, কারণ আপনারা বেশি কম তৈরি করে নিতে পারেন, ওই হিসাবে দিবেন। এখানে আমি বাদাম বাটা দিয়ে নেব, দুই টেবিল চামচ দিয়ে নিতেছি। দিয়ে ভালোভাবে একটু মশলার সাথে মিক্স করে দিব মশলার গ্রানগুলো যাওয়ার জন্য। এখানে আমি মিষ্টি দই দিতেছি, টক দই বাসায় নাই, মিষ্টি দই দিয়ে নিব। আমি তেজপাতা, এলাচি, দারচিনি এগুলো দিয়ে নেবেন। দিয়ে ভালোভাবে এভাবে মশলাগুলোকে কষিয়ে নেবেন। তারপরে একটু পানি দিয়ে নেবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, আর এই ভিডিওটি সে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আমার পেজটি ফলো করে দিবেন। যখন বলক উঠবে তখন আপনারা চিকেনটিকে দিয়ে নেবেন।
দেখেন চিকেনটিকে আমি দিয়ে নিয়েছি, একটু নেড়ে চেড়ে দিবেন। এখন আমি আস্ত কাঁচামরিচ দিয়ে নেব চার পাঁচটা। এখানে চিকেনের জন্য দুধ গুলে নিয়েছি, তিন চা চামচ গুঁড়ো দুধকে পানি দিয়ে গুলে নিয়ে এখন রোস্টে দিয়ে নিচ্ছি। পানিটা একদম শুকিয়ে গেছে। এখন আমি পেঁয়াজের বেরেস্তা দিয়ে নেব, মানে চিকেনটা আমার অলরেডি হয়ে হয়ে গেছে। আপনারা লবণটা চেক করে নেবেন, টেস্টটাও চেক করে নেবেন, তারপরে আপনারা নামিয়ে নেবেন। দেখেন কতটা মজাদার এবং ইয়ামি হয়েছে, আমার বাচ্চারা অনেক পছন্দ করছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন।